খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। মানুষের মধ্যে জ্যান্ত যে এত শক্তি লুকিয়ে আছে, সেটা কিছু কিছু ঘটনা ইদানিং যেসব ঘটে চলছে, না দেখলে না শুনলে বিশ্বাস করা সত্যিই অসম্ভব। এবার হুগলির গুপ্তিপাড়ার পর মুর্শিদাবাদের লালগোলা। নিখোঁজ থাকার পর মিলল নাবালকের মৃতদেহ। গুপ্তিপাড়ার শিশুটির দেহ মিলেছিল বাড়ির শৌচালয় থেকে। অন্যদিকে লালগোলায় নিখোঁজ শিশুটির মরদেহ পাওয়া গেল বাড়ির কাছেই পুকুর পাড়ে। টানা একদিন নিখোঁজ থাকার পর শিশুর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পরিবারের দাবি, অত্যাচার করে খুন করা হয়েছে ওই শিশুকে। মৃত শিশুর নাম সুরজিৎ দাস, বয়স এগারো বছর। বুধবার এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালগোলা থানার সাগিয়া জগন্নাথপুর এলাকায়। মৃতের পরিবার জানায়, মঙ্গলবার বিকালে স্কুল থেকে এসে খেলতে যায় ওই শিশুটি। এরপর আর তার খোঁজ পাওয়া যায়নি। কিন্তু সকালে বাড়ি সংলগ্ন পুকুর পাড়ের জঙ্গলে ওই শিশুটাকে দেখতে পায় স্থানীয়রা। এরপর স্থানীয় ও পরিবারের লোকেরা সেখানে গিয়ে ওই শিশুটাকে উদ্ধার করে। পরিবারের দাবি, সুরজিতের শরীরে একাধিক আঘাতের চিহ্ন আছে, পাশাপাশি আগুনের ছ্যাঁকা দিয়ে অত্যাচারও করা হয়েছে। এদিকে এই ঘটনার খবর চাউর হবার পরপরই ঘটনাস্থলে আসে লালগোলা থানার পুলিশ। তারা সে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের প্রক্রিয়া শুরু করে দিয়েছে। কিভাবে মৃত্যু হলো ওই শিশু, সে বিষয়ে তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ। উল্লেখ্য, গত শনিবার গুপ্তিপাড়ায় নিখোঁজ হয়ে যায় পাঁচ বছরের স্বর্ণাম্ব সাহা। ঠাকুমার ঘরে খেলতে যাচ্ছে বলে কিছু সময় পর তাকে আর দেখতে পাওয়া যায়নি। বেলা গড়িয়ে গেলেও শিশুর খোঁজ না মেলায় এলাকাবাসীও তন্ন তন্ন করে খোঁজে তাকে, কোথাও চিহ্ন পর্যন্ত মেলেনি। রবিবার সকালে শিশুটির মৃতদেহ উদ্ধার হয় বাড়ির শৌচালয় থেকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।